নিয়ে মাল লয়ে মানে ঝামেলা হয়েছিল। তো এই ঝামেলা লইয়া যেহেতু পরে পিএম আইছে, পিএমের উচিত ছিল যেহেতু ওয়ার্কার আর সুপারভাইজার ঝামেলা করছে এটা সমাধান করতো। পিএম আইছে, পিএম I এটা এই শুরু থেকে লাইনের মাথার থেকে শুরু করে ভিডিও করে এটা যেন ফ্যাক্টরি যে বড় স্যারেরা হ্যাগোর কাছে ভিডিওটা পাঠাইছে, এই কার গ্রুপ যে একটা ফ্যাক্টরি থাকে না হ্যাগোর কাছে পাঠাইছে। পাঠানোর পর এটা তো আর ওই পোলামেন চিত্তে গেছে যে এটা একটা এই ঝামেলা হয়েছে লাইনে, এটা তো স্যারেরা আছে এটা মিট করে দিত, এটা মিট না করে জিনিসটা স্যারে করে জানাইছে, এই যা অনেক পোলাপান চিত্তে আছে গা। পরে এক কথা দুই কথা পরে পিএম এর লগে মানে তর্কাতর্কি হয়েছে, পর্যায়ে ধরতে হলে মারামারি হয়ে গেছে গা, মারামারি হয়ে গেছে। যেহেতু পোলাপান মারামারি করে লেছে রাগের মাথায় ছোটো মানুষ, এটা তো ভিতরে সমাধান করতো, হেরা এটা সমাধান না করে পুলিশ ফোন দিয়ে আনাইছে, পুলিশ ফোন দিয়ে এরমভাবে আনছে কেউ জানো না। পরে পুলিশ ফোন দিয়ে আনাইছে, তেন মারামারি যেহেতু করছে সবাই তো করছে। পরে করার পর পরে সুপারভাইজার আইসে, পরে স্যারের তার কে জানে কেরা মারে, পরে সুপারভাইজার আইয়া এরম করে বাচ্চা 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 10 জন লোক ইয়া করে দিছে, 10 জন এই স্যারেরা লইয়া অফিসে গেছে যে ওকে পাওনা দানা দিয়ে বুঝিয়ে লিয়ে এটা দিয়ে আঙ্গুরে বুঝিয়ে দিছে, যদি তোমরা ওঠো তাহলে তোমাকে এই ফ্লোরটা আমরা বন্ধ করে দিব, এটাই ডিসিশন দিয়েছে সাগর স্যারের আঙ্গা বুঝে। পরে ডিসিশন দিয়েছে, এরপরে আমরা তার কেউ যাই না। পরে আঙ্গ 8টার দিকে ছুটি হয়ে গেছে গা। পরে শুনি যে আঙ্গ 10 জন লোকের মিথ্যা মামলা দিয়া করে পুলিশ দিয়ে ধরে দিবা, আর হ্যান্ডকাপও শুদ্ধ পড়াইছে। পরে আমরা আবার ওই পুরানা বীরের লোক জানছে, এরা যাই না, পরে আঙ্গুর লোক আবার সব রিটার্ন আনছে, সবার আইন না, এরপরে এগর থেকে আমরা লয়ে আইছি, এরপরে যদি না আনতাম তাহলে ওকে চালান করে দিত এই জায়গা। এটা মনে কর 2024 সালে একটা আন্দোলন হয়েছিল, এটা মানে একটা উশিলা খুঁজতেছে স্যারেরা যে আঙ্গরে কে একটা উশিলা ছাড়া তার কেউ কেউ সাদা, এই উশিলার মাধ্যমে মানে কইতাছে যে আমরা একটা দল গঠন করছি ফ্যাক্টরির ভিতরে, যেটা সৃষ্টি করতেছি। তো এই কারণে এরা ওই ইয়া ফ্যাক্টরি ধরে কারণ যে যাই ঝামেলা হয় এটি তো স্যাররা জানে না, এটি ইনচার্জ পিএম সুপারভাইজার সব জানে যে কোন লোকটা ব্যবধ কোন লোকটা খারাপ, মানে এই হেরা ইয়া করে। তো হেরা মনে কর তোর গতকাল রাত মনে 11:30 পর্যন্ত এরা ভিতরে আসিল, স্যার গল্লা কথাবার্তা কইছে, হেরা সব কথাবার্তা কয়ে এরা মিটমাট করছে, লোক হেরা লিস্ট করছে যে এই লোকটি ইয়া, তাহলে এই টোটাল লিস্ট করে 202 জন লোক লিস্ট করা হয়েছে। এই কারণে আবার সবার এই পোস্টারটা সকাল 6টার দিকে টাঙ্গাইছে। এবারে মানে এই 202 জন ছাড়াই করে দিব, এই লোক লাগবো না। মানে আমরা সবাই সবাই সকালে করে গেছি, এখন ঢুকতে যায় দেয় যে নিয়ম যেহেতু ছাড়াই করে দিব, আমরা পরে যা ছাড়াই করে নাই, হেরা কইতেছে যে আমরা এগুলো ছাড়া আমরা ডিউটি করবো না। মানে আমরা চাইতেছি যে যেহেতু যে 202 জন লোক ছাড়াই করে দিব, আমরা চাই না, যেহেতু ছাড়াই করলে পুরা পাওনা দেয় আমরা সব ছাড়াই করে দেবো, আর যদি নেয় ডিউটি করলে আমরা সবাই করবো।
ডিসি অফিসে গেছি, যাওয়ার পরে ভিতরে তারা কইতাছে যে যেই 202 জন লোক ছাড়াও করছে সেই 202 জন লোক বাদে আমাদের নতুন করে কাজে যোগদান করতেছে। আবার আজকে যে ঘটনা হয়েছে আমাদের মারছে, তাদের প্রশাসন অনেক অত্যাচার করছে। আমরা বলছি, বলার পর বলছে যে তাদের প্রশাসন কিছুই করে না, তাদের প্রশাসন কিছুই করে না। আজকে আমরা যেই সমস্যাটায় আসছিলাম এর কারণে আরও লোক তারা ছাড়াও করবো, আর লোক ছাড়াও করবো। আমরা যখন বলছি যে স্যার যে আপনি বলতেছেন আপনার স্টাফ কোনো দোষ নাই এই জায়গায়, খালি সব দোষ শ্রমিকের। তাই শ্রমিকের যদি সব দোষ হয়েই থাকে, আপনার পিএমএ এই জায়গাটা সমাধান কেন করে নাই? 202 জন লোক ছাড়াও করছে। আমরা বলছি যে আমরা কাজে যোগদান করতে হইলে আমরা 202 জন লোক দিয়ে নিয়ে আমরা আবার কাজে যোগদান করব। তারা বলছে আমরা কাজে যোগদান করলে ওই লোক বাদে আমরা কাজে যোগদান করতে হইব। হ্যাঁ,
আমরা চাই, মনে করেন যে আমরা চাই যে 202 জন কাজে যোগদান করলে আমরা যোগদান করবো, না হলে আমরা কেউ কাজ করবো না, হলে ফ্যাক্টরি আমাদেরকে বন্ধ করে দিতে হবে। এটাই। পাওনা দাওনা সব মিলে আমাদের দিয়ে দেব, এটাই আমরা চাই।
পানা দানা যা আমরা পাই তা দিয়ে আমরা
202 জন লোক যদি গার্মেন্টসে না যায় তাহলে আমরা কেউ কাজ করবো না, হলে ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে আমাদের টাকা বুঝাইয়া দিয়ে দিবে, এটাই।
প্রশাসনের লোক আমাদের।
তারা শ্রমিকদের পক্ষে কোনো কথা নাই, আমরা গরিব বললে আমগো পক্ষে কোনো কথা নাই। আমরা সকালবেলা ডিসি অফিসে গেছিলাম, তারা বলছে আমরা শ্রমিকেরই দোষ সব, তাদের কোনো দোষ নাই, তারা হয়েছে ফেরেস্তা, সব দোষ আমগো শ্রমিকের। এখন আমরা সুরাহা কোনো পাই নাই। ঝামেলা হয়েছে, আমরা গতকালকা কাজ করছি, কাজ নিয়ে সুপারভাইজারের সাথে তর্কতর্কি লাগছে, এক পর্যায়ে সুপারভাইজারে থাপড় দিছে, সুপারভাইজারে আমরা থাপড় দিছি। দেওয়ার পরে দুই পক্ষে ইয়া হইয়া 10 জন লয়ে গেছে অফিসে, নিয়ে হ্যান্ডকাপ পরাইছে।
পিএম ভিডিও করছে।
পরে শ্রমিকে সবাই মিল্লা বলছে আমগো শ্রমিক দিতে হইব, পরে আমগো দিয়ে দিছে। আজকে সকালে আইসে দেখি গেটে তালা মারা। 202 জন না করতে আমরা চাই ওই 202 জনকে পুনরায় মালিকের কাজে নেওক। আমরা সবাই একসাথে কাজ করি, মালিক পক্ষ শ্রমিক সবাই একসাথে মিল্লা কাজ করতে চাই, আমাদের এটাই আশা, আর কোনো আশা না।
আর যদি কাজ না করে আমরা
আর আমরা চাই প্রশাসন যাতে মালিকের পক্ষে একভাবে কথা না বলে, শ্রমিক পক্ষে কথা বলে। প্রশাসন শুধু খালি মালিক পক্ষে কথা বলছে, শ্রমিক পক্ষে কোনো কথা বলে না। আমরা ডিসি অফিসে গেছি, উল্টা আমগরো ভয় ভীতি দেখায় আমগরো চুপচাপ করাই দিচ্ছে।
আমগরে অভিযোগ করছে আমরা বলে বাংসু করছি, আমরা বলে মানুষে ইয়ে করছি। হ্যাঁ, আমরা ভিতরে নিয়ে আমগরে পোলাপানের মারছে, তারপর আমরা খালি পোলাপানটা নিয়ে খালি বাইরে আই পড়ছি। সকালবেলা এসে দেখে হ্যাঁ গেটের তালা জুড়াই দিছে, আমাদেরকে কোনো ঢুকতেই দিবে না। সেনাবাহিনী, পুলিশ সবাই খালি ভিতরে এসে খালি আমগরে হামলা দিতেছে, আমগরে ঢুকতে। আমরা অপরাধ কি? আমরা বলতে হবে না যেটা তোমাদের সমস্যা? আমরা বাংসুরও করি নাই, কোনো ক্ষতিও করি নাই, তাহলে আমাদের পানা টানা দিয়ে তো আমাদের বুঝে দিতে হবে না।